দর্শক, এখানে দেখতে পাচ্ছেন ডক্টর ইউনূসের বিরুদ্ধে আবার উত্তাল রাজপথ। ডক্টর ইউনূসের পদত্যাগের দাবিতে আবারও রাজপথে নেমে এসেছে লক্ষ লক্ষ আওয়ামী লীগ ছাত্রলীগ।
তোরা হচ্ছিস আমাদেরকে আইডিয়া দিবি, আমরা সেই আইডিয়া অনুযায়ী সব কিছু করতে রাজি আছি, ঠিক আছে? কোনো সমস্যা নেই, আইডিয়ার কোনো অভাব হবে না। কি আইডিয়া দিয়েছিস নতুন? চাঁদাবাজদের কি করবি? বাপ মায়ের নাম সহ ঝুলিয়ে রাখতে হবে। এই আওয়ামী লীগের কর্মীরা তৈরি হয়ে যান, চাঁদাবাজদের বাপ মায়ের নাম সহ ঝুলাতে হবে।
মানে ডক্টর মোহাম্মদ ইউনূস আবল তাবল বকছেন কেন? মানে যমুনায় বাস, যেই প্রধান উপদেষ্টার পদে বসে থাকার প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূসের দুর্দমনীয় আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষায় রীতিমতো পানি ঢেলে দিয়েছে। তার সিংহাসন কাঁটার সিংহাসনে পরিণত হয়েছে।
আজকে আমাদের সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর যে তথ্য দিয়েছেন ডক্টর ইউনূসের ঘুম হারাম হয়ে যাওয়ারই কথা, ভারত থেকে শেখ হাসিনা সম্ভবত ট্রাকে ট্রাকে অস্ত্রশস্ত্র ঢুকাচ্ছে।
হঠাৎ করেই দেশ জুড়ে খবর ছড়িয়েছে আওয়ামী লীগের 15 লক্ষ নেতাকর্মীকে মাঠে নামানোর নির্দেশ দিয়েছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। তবে খবরে বলা হচ্ছে নেতাকর্মীরা ইতোমধ্যেই ঢাকায় আসতে শুরু করেছেন।
দিল্লি থেকে শেখ হাসিনার একক নির্দেশে দলটির বড় ধরনের সাংগঠনিক তৎপরতা সামনের দিনগুলোতে দেখা যেতে পারে। সব মিলিয়ে ভোটের আগে আওয়ামী লীগ নিয়ে সরকার, সরকারের মিত্র এবং বিএনপির নানামুখী হিসেব নিকেশ দেখা যেতে পারে।
আওয়ামী লীগ যতই বিপদে থাকুক না কেন, আওয়ামী লীগের পথ কিন্তু খুলে যেতে পারে। এবং এটা কিরকম, এটা আমেরিকার ট্রাম্প মামা কিন্তু এটা খুলে দিতে পারে। এবং সেটা কিভাবে, সেটাতে কিন্তু ইউনূসকেও আপনার মাইন্ড কাট চিপে ফেলাই দিতে পারে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং কি বিষয়টা নিয়ে হতে যাচ্ছে। আপনারা সবাই ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমরা সবসময় চেষ্টা করি দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, যে বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে, রাজনৈতিক অঙ্গনে উত্তপ্ত এবং উত্তাল হচ্ছে, সে বিষয়গুলো আপনাদের মাঝে ভিডিও আকারে তুলে ধরার চেষ্টা করি। এই ভিডিওগুলো আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে সংগ্রহ করে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, বাকি অংশগুলো আমরা একটু পরে দেখবো। তার আগে আপনাকে অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু এখানে বিস্তারিত দেখে আসবো।
যতই বিপদে থাকুক না কেন, আওয়ামী লীগের পথ কিন্তু খুলে যেতে পারে। এবং এটা কিরকম, এটা আমেরিকার ট্রাম্প মামা কিন্তু এটা খুলে দিতে পারে। এবং সেটা কিভাবে, সেটাতে কিন্তু ইউনূসকেও আপনার মাইন্ড কাট চিপে ফেলাই দিতে পারে ট্রাম্প। এখন এটা কেন, কিভাবে? এখন শেখ হাসিনা ভারত চলে যাবার পর ইউনূস সাহেব ক্ষমতায় বসছে। এখন আমেরিকা কিন্তু মরলগিরি করতেছে, একদম একচাটিয়া মরলগিরি পৃথিবীতে। কিন্তু হঠাৎ কয়দিন আগে তারা চ্যালেঞ্জের মধ্যে পড়ে যায়। চীন, রাশিয়া, ভারত, উত্তর কোরিয়া শুল্ক ইস্যুতে তারা যে চায়নায় যে শটডাউন করেছে, মোটামুটি এখন ট্রাম্পেরও মাথা খারাপ। এখন এখানে আরেকটা ইস্যু আছে, তাইওয়ান ইস্যু, চীনের সাথে অনেক পুরনো দরবার তাদের।
এখন ভারত কিন্তু আমেরিকার পুরনো মিত্র, কিন্তু হলেও ওই পাকিস্তানের পক্ষ নিয়ে কথা বলা, তারপর 50% শুল্ক আরোপ, এইসব করার কারণে ভারতের সাথে তাদের শত্রুতার সম্পর্ক তৈরি হয়েছে। এখন ট্রাম্পের এই পলিসির কারণে শুধু ভারত বিপাকে পড়ছে এমন না, আমেরিকাও বিপাকে পড়ছে। কেন বিপাকে? বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনৈতিক দেশ চীন, এবং চীন আমেরিকার জন্য অনেকটাই হুমকি। এখন চীনকে মোকাবেলায় আমেরিকার কিন্তু দক্ষিণ পূর্ব এশিয়ায় একটা ঘাঁটি দরকার। এখন এই ঘাঁটি কোথায় হবে? এখন এর আগে সবাই জানেন, আলোচনায় চলছিল যে আরকানের একটি অংশ এবং সেন্ট মার্টিন নিয়ে তারা এখানে একটি নতুন দেশ বলেন অথবা নিজের আয়ত্তে একটি ঘাঁটি বলেন, সেখানে তারা তৈরি করতে চায়। এবং শেখ হাসিনা এর আগে অভিযোগ করেছিলেন আমেরিকা এই প্রস্তাব দিয়েছিল, কিন্তু তিনি সেটা মানেননি বলে তাকে ক্ষমতাচ্যুত করা হয়েছে। এখন ট্রাম্প সাহেব চীনকে টাক্কা দিতে গিয়ে, তার অবস্থানকে শক্ত করতে গিয়ে আবার ওই ফর্মুলায় ফিরে আসতে পারে। এবং শোনা যাচ্ছে যে সেন্ট মার্টিনের দিকে নজর এখন দিন দিন বাড়ছে। সেন্ট মার্টিন সামহাও যেভাবে হোক তাকে পেতে হবে, সেটা চুক্তির বলেই হোক, কিনেই হোক, জোর করেই হোক, ভাড়া নিয়ে হোক, আমেরিকার চাই। এখন আপনি বলবেন দুনিয়ার কোনো দেশ নাই, কিছু নাই, এটাতে দরকার কি তার সেন্ট মার্টিন? আপনি দেখেন জিবুতি নামে একটা দেশ আছে আফ্রিকার, এদের কিন্তু শিল্প বাণিজ্য রপ্তানি কিছুই নাই, কিন্তু এই দেশ চলে কিভাবে? ওই ছোট্ট এই দেশটা চলে তার ভূখণ্ডকে ব্যবহার করে। সে তার ভূখণ্ড ব্যবহার করতে দিয়েছে, ভাড়া দিয়েছে বড় বড় রাষ্ট্রের কাছে, যারা তাদেরকে মাসে মাসে মিলিয়ন মিলিয়ন ডলার ভাড়া দেয়। এবং ওইসব জায়গায় ঘাঁটি করেছে সৌদি আরব থেকে শুরু করে আমেরিকা, বড় বড় রাষ্ট্রগুলো তাদের নিজের নিরাপত্তার স্বার্থে। এখন ট্রাম্প তার আমেরিকা ফার্স্ট, আমেরিকার কর্তৃত্ব বজায় রাখতে গিয়ে সেন্ট মার্টিন চেয়ে বসতে পারেন যে কোনো সময় ইউনূস সাহেবের কাছে। এখন তখনই বিপাকে পড়বেন ইউনূস। এবং ইউনূস যদি এরকম প্রস্তাব পান বা পেয়ে গেছেন কিনা আমরা জানি না, গুঞ্জন আছে যে পেয়ে গেছেন, কেউ বলছে পাইতে পারেন। এখন সেটা যেই হোক, যদি তিনি পান তাহলে তিনি একটা বিরাট মাইনকার চিপায় পড়বেন, কারণ এটা কোনো দলই মানবে না। এবং না দিলে ট্রাম্প উল্টে যেতে পারেন, গার্মেন্টসের শুল্ক ডাবল হইতে পারে, ট্রিপল হইতে পারে, ভারতের মধ্যে 50% তা বাংলাদেশের উপর চাপতে পারে, ইউনূস সাহেবকে অবৈধ সরকার বলে খেদাইতে পারেন, এবং এর জন্য পথ খুলে যেতে পারে কিন্তু আওয়ামী লীগ। এখন চীন আয়োজিত মহড়ায় মার্কিন বিরোধী যে জোট প্রকাশ পেয়েছে তাতে আমেরিকার একদম টনক নড়েছে। ট্রাম্প যদি শুল্ক যুদ্ধে জয়ী না হতে পারেন তাহলে বাংলাদেশে ঘাঁটি তৈরি তার জন্য অপরিহার্য হয়ে যেতে পারে। সেটা দখল করে হোক, চুক্তি করে হোক, ভাড়া দিয়ে হোক, যে কোনো পদ্ধতিতে হোক তার দরকার হবে। তবে এটা যেহেতু একটা দীর্ঘ প্রক্রিয়ার ব্যাপার, আমেরিকা এমন প্রস্তাব দিলে ইউনূস সরকার তালবাহানা করে কয়েক মাস হয়তো কাটিয়ে দিয়ে সরে যেতে পারে, কিন্তু মূল সমস্যায় পড়বে নির্বাচিত সরকার। এটাকে টার্গেট করে ফায়দা নিতে পারে আওয়ামী লীগ, ফায়দা নিতে পারে ভারতও, ফায়দা নিতে পারে চীনও। গণেশ উল্টে যেতে পারে, তবে কথা হলো আমাদের ভূখণ্ড নিয়ে যাতে রাজনীতি না হয়, কারণ সবার উপরে দেশ।
যে ভারত থেকে শেখ হাসিনা সম্ভবত ট্রাকে ট্রাকে অস্ত্রশস্ত্র ঢুকাচ্ছে। কয়েকদিন আগে বেনাপোল বন্দর দিয়ে ঢুকা একটা ট্রাকে ভারতীয় একজন ট্রাক ড্রাইভারের একটা অস্ত্রসহ তাকে এবং তার সহযোগীকে আটক করেছিল পুলিশ। তো ওইটা এত মাথা চাড়া দেয় নাই ঘটনাটা, কিন্তু আজকে আমাদের সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর যে তথ্য দিয়েছেন ডক্টর ইউনূসের ঘুম হারাম হয়ে যাওয়ারই কথা, কারণ ভারতে এস আলম গ্রুপের যে মালিক আছে মোহাম্মদ সাইফুল আলম বা এস আলম, তার সঙ্গে শেখ হাসিনার একটা বৈঠক হয়েছে। এই তথ্য আছে আমাদের বাবর ভাইয়ের কাছে। ওই বৈঠকে আগামী জাতীয় সংসদ নির্বাচনকে বানচাল করার জন্য ষড়যন্ত্র করা হয়েছে এবং দেশে অবৈধ অস্ত্র ঢুকছে। এখন এই অবৈধ অস্ত্রগুলো ট্রাকে ঢুকছে নাকি কার্গোতে ঢুকছে নাকি জাহাজে ঢুকছে নাকি বিমানে ঢুকছে, এটা আসলে এখন স্পষ্ট না, অথবা চোরা কারবারিদের মাধ্যমে বর্ডার বিস্তৃত সেদিক দিয়ে ঢুকছে। তো তিনি আজকে আপনার স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরীর সাথে একটা বৈঠক ছিল। তিনি বলছেন যে অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করতে চায় বিএনপি, তবে কিছু বিষয়ে উদ্বেগ আছে, তা নিয়ে সরকারকে তিনি তথ্য দিয়েছেন। আর তার বক্তব্য যে ভারতে বসে শেখ হাসিনা এবং এস আলম বা আওয়ামী লীগের যারা নেতাকর্মীরা আছে তারা আপনার দেশে অবৈধ অস্ত্র নিয়ে আসছে, প্রবেশ করাচ্ছে, পাশাপাশি আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন খারাপ হয়, নির্বাচনের আগে নির্বাচন যেন বানচাল হয়, সরকার যেন একটা সুষ্ঠু কমিটেড যেই নির্বাচন করার কথা ডক্টর ইউনূসের, সেই পরিবেশটা যেন তৈরি করতে না পারে, এই কারণে ভারতে বসে ষড়যন্ত্র হচ্ছে। কেউ কেউ বলছিলেন যে প্রায় 25,000 কোটি টাকা এস আলম নাকি ভারতে শেখ হাসিনাকে দিয়েছেন, কারণ আওয়ামী লীগকে কি বলা হয়েছে যে আবার পুনর্জাগরণ বলেন বা এই যে বিভিন্ন ধরনের অর্গানাইজেশন করা প্রোগ্রামগুলো হচ্ছে বা সামহাও আওয়ামী লীগ তাদের রাজনৈতিক কর্মকাণ্ডের জন্য কি বলা হয়েছে আপনার এই ধরনের পরিকল্পনা ভারতে বসে করছেন। তবে তার কাছে এই তথ্য কই থেকে আসলো, অস্ত্রগুলা কোন দিক দিয়ে ঢুকছে, তবে ওনার কাছে তথ্য থাকতে পারে, কারণ ওই যে বললাম না যে এর আগে 10 টাকা অস্ত্র মামলায় কিন্তু লুৎফুজ্জামান বাবর ভাই আপনার গ্রেপ্তার হয়েছিলেন। সো সামহাও যদিও এটার দায়ভার তিনি স্বীকার করেন নাই, কিন্তু এত বড় একটা জায়গায় ছিলেন, বর্তমানেও বিএনপির রাজনীতিতে কিছুটা পিছিয়ে গেছেন, কিছুটা মানে খুব বেশি লাইমলাইটে আসতে পারতেছেন না, অথবা তার রাজনীতির সিস্টেমটাই তিনি একটু ব্যাক স্টেপে থেকে হয়তোবা তিনি কার্যক্রম পরিচালনা করছেন। এখন আওয়ামী লীগকে নিয়ে আসলে প্রতিনিয়ত ভয়, টেনশন সরকারের ভিতরে আছে, বিএনপির মধ্যে আছে, জামাত এনসিপির মধ্যে তো আছেই যে আওয়ামী লীগ কখনো আসলে রিব্যাক করে। এর মাঝখানে গত এক সপ্তাহে আওয়ামী লীগের যতগুলো মিছিল হয়েছে, মিছিলের আকার বড় হচ্ছে, সবকিছু মিলিয়ে নির্বাচনের আগে আসলে পরিবেশ পরিস্থিতিটা কেমন থাকে, ভারত থেকে কি আসলে অস্ত্র ঢুকছে কিনা, ঢুকলেও কোন পর্যায়ে ঢুকছে, কিভাবে ঢুকছে, আমরাও একটু আসলে জানতে চাই, কারণ মানুষকে সচেতন করাটাই আমাদের দায়িত্ব যে আসলে কি ঘটছে।
ডক্টর মোহাম্মদ ইউনূস আজীবনের জন্য ক্ষমতায় থাকবেন লোভ করে এসেছিলেন, এখন বলছেন ফেব্রুয়ারিতে নির্বাচনে দেওয়ার পথ করেন, পথ করেন। আবার যখন যদি বিএনপি জামাতের সকল সমস্যা মিটে গিয়ে সম্পর্ক ভালো হয়ে যায়, তখন যে ডক্টর মোহাম্মদ ইউনূস কখন নির্বাচন দিতে চাইবেন সে আবার আরেক প্রশ্ন। কিন্তু তিনি বলছেন নেপাল নাকি আমাদের এই ঐকমত্য কমিশনের মাসের পর মাস, মাসের পর মাস ধরে এই অশ্বডিম্ব প্রসব করার কর্মসূচি দেখে শিখবে এবং শিখবে কিভাবে বছরের পর বছর নির্বাচন না করে একটা অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় বসে থাকতে পারে। তারপর সবচেয়ে ইন্টারেস্টিং যেটা, ডক্টর মোহাম্মদ ইউনূস পুরোপুরি চলে গেছেন, জুলাই সনদ বাস্তবায়ন কিভাবে হবে, মানে আমার ধারণা তার মানে একেবারে ডান হাত প্রফেসর আলী রিয়াজ তাকে বলেছেন আমার পক্ষে সম্ভব না।
এই জুলাই সনদে কোনো ঐক্য পারলাম না, এত মাস ধরে নাটক চালিয়ে গেলাম, আপনাকে ক্ষমতায় রাখার ব্যবস্থা করলাম মাসের পর মাস, কিন্তু আসলে এবার বিস্ফোরণ হবেই। মানে ডক্টর ইউনূসই তো বলেছেন এবার যদি আপনারা শান্তিতে না আসেন বিস্ফোরিত হবে বিতর্ক, হবেই। কারণ এরই মধ্যে তো খেলাফত মজলিস রোববার দিনই মামুনুল হকের দল তারা কিন্তু কর্মসূচি ঘোষণা করেছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ, জামায়াতে ইসলামী তারা বলছে তারা যুগপৎ আন্দোলনের, মানে তাদের নেতৃত্বে বেশ কয়েকটি দল মিলে যুগপৎ আন্দোলনের কর্মসূচি তারা দেবেন, যেখানে তারা এই আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতির নির্বাচন সহ বিভিন্ন দাবিগুলো, জুলাই সনদের আইনি ভিত্তি যার প্রধান দাবি, সেই দাবিগুলো সহ বিভিন্ন দাবিতে তারা আন্দোলনে একজোট হচ্ছেন। এই অবস্থায় ডক্টর মোহাম্মদ ইউনূস আলাদিনের দৈত্যের, আলাদিনের চেরাগের গল্প আছে না, সেই চেরাগের দৈত্যের গল্প হাজির করেছেন এই রাজনীতিবিদদের সামনে। তিনি বলেছেন আমরা আলাদিনের দৈত্যের কাছে কি চাইবো? আমরা কি তার কাছে এক কাপ চা চাইবো না দুনিয়া পাল্টে ফেলতে চাইবো? মানে মাত্র তিনি কথা বলছিলেন দুই তরুণ প্রাপ্ত বয়স্ক সন্তানের সঙ্গে মৃত্যুশয্যায় বসে, এখন তিনি দুই শিশু সন্তানের সঙ্গে কথা বলছেন, তিনি যেন গল্পের দাদু। হ্যাঁ, তিনি আলাদিনের দৈত্যের গল্প হাজির করে বলছেন আমরা কি তার কাছে এক কাপ চা চাইবো না দুনিয়া পাল্টে ফেলতে চাইবো? এটা হলো আমাদের হাতে। কোনো বিষয় ছোট আকারে না রেখে এই জাতিকে আমরা সম্পূর্ণ ভিন্নভাবে তৈরি করে দেব, এ সুযোগটা এসেছে। সেখানে ছোটখাটো বিষয়ের মধ্যে আটকে গিয়ে আমরা যেন মূল বড় জিনিস থেকে হারিয়ে না ফেলি, বড় জিনিসের জন্য যাই। এই জাতিকে আমরা যেভাবে চালু করে দিলাম, এটা খালি উপর থেকে উঠবে, ডানে বায়ে দরকার নাই, ওই অংশটা করেন। এবং বলতে বলতে তিনি বলছেন যে আমাদের মহান ঐক্য দরকার, কি চাই সেটা ঠিক করলে কিভাবে করবে তা দৈত্য ঠিক করে দেবে। মানে আমরা শুধু চোখ বন্ধ করে বলবো বিএনপি আর জামাত দুদলে যে আমরা দুদলই নির্বাচন চাই, আর দৈত্য নাকি এসে ঠিক করে দেবে বড় কাজটা, মানে ঐকমত্য, যে আমরা কি আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে নির্বাচন চাই না আমরা প্রচলিত পদ্ধতিতে নির্বাচন চাই। আমরা শুধু বলবো আমরা সংস্কার চাই, এরপরে দৈত্য এসে ঠিক করে দেবে যে জুলাই সনদের আইনি ভিত্তিকে এখন দিতে হবে, এখন কি গণভোটে যেতে হবে নাকি পরবর্তী সংসদ করবে। মানে ডক্টর মোহাম্মদ ইউনূস আবল তাবল বকছেন কেন? মানে একটা মানে বাংলাদেশের প্রধানতম রাজনৈতিক দলগুলোর প্রধানতম ব্যক্তিদের সময় নিয়ে মাসের পর মাস ধরে এ কি বক্তৃতা শুরু হলো। তখন তিনি বলছেন ওই দৈত্যকে আমরা বড় কাজটা দেব, যেটা আর কোনোদিন চাইবারও সুযোগ পাবেন না। মানে তার মানে মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের এখন আসলে মানে পরম করুণাময়ের দিকে তাকিয়ে থাকার কথা, মানে তার আল্লাহ আল্লাহ করার কথা, যে এই মানে এই যে মহা বিপদ, এই তরণী তাকে শুধুমাত্র পরম করুণাময় মহান শক্তিমান সর্বশক্তিমান ছাড়া আর কেউ পার করতে পারবেন না। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস দৈত্যের ছেলে ভোলানোর গল্প শোনাচ্ছেন। তিনি বিশ্বাস রাখছেন যে আলাদিনের চেরাগের দৈত্য ধরা দেবে এবং হঠাৎ সব সংকটের সমাধান হয়ে যাবে। তিনি বলছেন এ দৈত্য একবারই পাচ্ছি আমরা, আমাদের মনের সমস্ত আশা পূরণের দায়িত্ব আমরা তাই তার ঘাড়ে দিয়ে দেব, সেদিকে আমরা যেতে চাই। ভেতরে কোনো রকমের দুশ্চিন্তা রেখে আমাদের যেন নির্বাচনে ঢুকতে না হয়। উৎসব এখান থেকে শুরু হবে, নির্বাচন ফেব্রুয়ারির প্রথমার্ধেই হবে, এটাই হলো পথ। আমরা হাইওয়ে বানিয়ে ফেলেছি, এ পথেই যাব। আমাদের আবেদন সব পথঘাট বন্ধ করতে হবে যাতে কোনো জায়গা দিয়ে ঢুকতে না পারে। মানে তখন আমার দেশ ব্যাখ্যা করে লিখছে ব্র্যাকেটে স্বৈরাচার, স্বৈরাচার ঢুকে পড়তে না পারে, মানে শেখ হাসিনা ঢুকে পড়তে না পারে।
ফেব্রুয়ারি পর্যন্ত কাজটা করে ফেলতে পারলে আমাদের দেশ নিশ্চিন্ত হবে এবং পৃথিবীর অন্যান্য দেশে আমাদের থেকে শিখতে আসবে। এই ফলে নাকি নতুন জাতি জন্মগ্রহণ করবে। এই ছেলে ভোলানো আবল তাবল বক্তব্য আপনাদেরকে না জানিয়েই পারছিলাম না। ডক্টর ইউনূস মনে মনে হয়তো অন্য কোনো সুখস্বপ্ন দেখতে থাকতে পারেন, অন্য কোনো রূপকথার গল্প তার মাথায় থাকতে পারে। তার মাথায় থাকতে পারে যে জুলাই সনদ নিয়ে এ দফায় একটা মোটামুটি ঐক্য হয়ে গেলে আরো কয়েক মাস, হয়তো একটা দীর্ঘ সময় তার সরকার বেশ কিছুদিন শান্তিতে থাকতে পারে। সিংহাসনে যে কাঁটাগুলো বিঁধেছে, এই যে জামায়াত ইসলামী মুখের ওপর বলছে তার সরকারটা অসাংবিধানিক, যে কোনো সময় সাংবিধানিক বৈধতা চ্যালেঞ্জ হতে পারে সরকারের, এই কাঁটাগুলো যদি সরিয়ে ফেলা যায় আবার কিছুদিন নিশ্চিন্তে রাজ সিংহাসনে বসে থাকতে পারবেন ডক্টর ইউনূস। তার মনে মনে সে সুখ স্বপ্ন হয়তো আছে।
অবশ্যই অবশ্যই তোরা হচ্ছিস আমাদেরকে আইডিয়া দিবি, আমরা সেই আইডিয়া অনুযায়ী সব কিছু করতে রাজি আছি, ঠিক আছে? কোনো সমস্যা নেই, আইডিয়ার কোনো অভাব হবে না। কি আইডিয়া দিয়েছিস নতুন? চাঁদাবাজদের কি করবি? বাপ মায়ের নাম সহ ঝুলিয়ে রাখতে হবে। এই আওয়ামী লীগের কর্মীরা তৈরি হয়ে যান, চাঁদাবাজদের বাপ মায়ের নাম সহ ঝুলাতে হবে, ঠিক আছে? শুধু বাপ মা না, শ্বশুরের নাম সহ ঝুলানো যাবে নাকি? সার্ভিস কেমন দিচ্ছিস সে? সেই লেভেলের সার্ভিস দিচ্ছিস। এখন তো দেখলাম শ্বশুরও জামাই কোটায় আর কি সেই একেবারে কোর্টে চাকরি পাওয়া যাইতেছে। আরে বিশাল ব্যাপার স্যাপার। সেই আবার আবার দেখি জামাই আবার শ্বশুরের সেই মেধার সেই প্রশংসা করছে, এত বড় নাকি গবাদি ছিল ওনার শ্বশুর। যাই হোক, আমাদের কাছে আসলে মেধাবী বলে এখন আর কিছু নাই, আমরা আসলে সব গবাদির কাতারেই ফেলে দিই, বুঝাইতে পারছি? তো যাই হোক, এই যে লাগানো পার্টি, এরা হচ্ছে নিত্য নতুন বক্তব্যের মাধ্যমে, মন্তব্যের মাধ্যমে আমাদেরকে নতুন নতুন আইডিয়া দিবে। আমরা সেই আইডিয়া মোতাবেকই চলবো এবং প্রত্যেকটা আইডিয়া জনগণ খেয়াল করে দেখবেন তাদের উপর এত সুন্দর হয়ে যায় যেটা ভাবাই যায় না। ওই যে কয়দিন আগে গাড়ির থেকে নিল না, কে যেন নিল, কত লাখ টাকা নিয়েছিল, 7 লাখ টাকা। হ্যাঁ, সো তার বাপ মা সহ ঝুলাই দেন, তার বাপ মা সহ আত্মীয় স্বজন ভাই বোন যা আছে সব সহ ঝুলাই দেন। তারপরে এই যে সার্ভিস আলম, তার শ্বশুরকে কোটায় চাকরি দিল না, হ্যাঁ এটাও এক রকমের চাঁদাবাজি। একেও শ্বশুর বাড়ির নাম সহ বউয়ের নাম সহ সবকিছু সহ ঝুলাই দেন। হ্যাঁ, তারপর নাহিদ নগদ থেকে যেন কত কোটি টাকা নিয়েছে, ঝুলাই দেন সব বাপ মা নাম সহ। আসিফ সজীব ভুইয়া এবং তার বাপ, তার বাপও যদি করে তাহলে বাপের বাপ মার নাম সহ তো ঝুলাইতে হবে, তাই না? এলাকা টেলাকা সব সহ ঝুলাই দেন। সে তো এই যে কয়দিন আগে তার বাপ টেন্ডারবাজিতে ধরা খেয়েছে, আর সে খেয়েছে কোথায়? ওই যে ওয়েস্টিনে হাঁস খেতে চলে গেল, কত কোটি টাকা যেন নিতে কি যেন হয়ে গেছিল। প্রতি রাতে যে মোটরসাইকেল নিয়ে যে চাঁদাবাজি করতে বের হয়, তার এপিএস টেপিএস যা আছে সবাই তো ওইগুলোর সাথে জড়িত। ফোনালাপও আমরা শুনে ফেলেছি, সেই রকম কমিশন পাচ্ছে, এরও 14 গোষ্ঠী সহ ঝুলিয়ে দেন। হ্যাঁ, রাখবেন না কাউকে। আসিফ নজরুল সম্পর্কে দেখলাম যে আমাদের সেই বিশিষ্ট ইউটিউবার নায়ক কাঞ্চন সাহেব আর কি আমেরিকায় মানে বলেছে আর কি, সেই পরিমাণ নাকি টাকা পাচার করে ফেলেছে আমেরিকায়। আসিফ নজরুল সাহেবের একেবারে 14 গোষ্ঠী সুদ্ধা ঝুলাই দেন। আর ইউনূস সাহেব তা আছেনই, আরে বাপ রে বাপ, উনার তো আমেরিকা ছাড়া চলেই না। ঝুলাই দেন নাম, শ্বশুর বাড়ি, আত্মীয় স্বজন সব সব। হ্যাঁ, আরো যারা আছে, আরো যেন কে কে আছে, ও কালাপাড়া, ঝুলাই দেন, সব ঝুলাইতে থাকেন, ঝুলাইতে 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 দেখেন না জনগণ মানে কত আনন্দিত হয়। তোরা এরকম আইডিয়া দেওয়া যা, আমাদেরকে আইডিয়া দেওয়া যা, আমরা একদম অ্যাপ্রোপ্রিয়েট ভাবে আমরা কাজে লাগাবো, একটুও ভুল হবে না। আর যদি বাপদাদা 14 গোষ্ঠীর নাম দিতে ভুল হয়, তোরা আবার একটু ঠিক করে দিস, ঠিক আছে? <laughs> চাঁদাবাজদের বাপ মার নাম সহ ঝুলাবি। আচ্ছা ঝুলতে থাক, গাছের মগ ডালে আমরা ঝুলাম, কোনো সমস্যা নেই।
তো প্রিয় দর্শক, কিন্তু আপনারা সবাই ভিডিওটা দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ ছিল এবং বেশ কিছু তথ্য এবং গুরুত্বপূর্ণ তথ্য আপনারা এই ভিডিওটার মাধ্যমে আশা করি জানতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন। এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। দেখাবো নতুন ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।